সেদিন ছিল টুনির জন্মদিন। সমস্ত বন্ধুবান্ধবরা এসে হাজির হয়েছিল। জন্মদিনের কেক কাটার জন্য টুনি রেডি হয় আর দেখা যায় তার বাড়ির কারেন্ট চলে যায়। আর টুনি তখন বাড়ির মেন সুইচের কাছে যায় আর দেখে মেন সুইচ নামানো রয়েছে। আর সে তখন ওই মেন সুইচটা উঠাতে গেলে একটা মরা টুনির আত্মা বেরিয়ে আসে আর টুনিকে টেনে নিয়ে সেই মেন সুইচের ওপর ফেলে দেয় আর টুনি কারেন্ট শক খেয়ে মারা যায়। আর এরপর সেই মরা টুনির আত্মা টুনির রূপ ধরে বন্ধুদের কাছে যায় আর সবাইকে এক এক করে মেরে ফেলে।
একদিন টুনি বিকেলে ঘুমিয়েছিল, তখন তার ছেলে এসে বলল, মা আমাকে বাঁচাও, একটা ডাইনি আমাকে খাবে বলে এইদিকে আসছে। তখন টুনি বাইরে গিয়ে দেখলো কেউ নেই। পরে টুনি আবার ঘুমিয়ে পড়ে। এরপর টুনি ছেলে দেখলো সত্যি ডাইনিটা তাকে খাওয়ার জন্য আসছে তার দিকে। তখন টুনি ছেলে চিৎকার করে বলল, মা আমাকে বাঁচাও, ডাইনিটা সত্যি এইদিকে আসছে আমার দিকে। তখন ডাইনি বলল, তোর মা আমাকে দেখতে পারবে না, শুধু তুই আমাকে দেখতে পারবি, তাই এখন আমি তোকে খাবো। ডাইনির কথা শোনা মাত্র টুনি এসে বলল, ডাইনি আমি তোকে দেখতে পাচ্ছি না ঠিক, কিন্তু আমি তোকে একটা কথা বলি, এ আমার একমাত্র ছেলে, তুই আমার ছেলেকে খাবি না। তখন ডাইনি বলল, ঠিক আছে আমি তোর ছেলেকে খাবো না একটা শর্তে, সেটা হলো এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে তোর ছেলেকে খাবো না।
টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং, টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং।
এই স্পাইডারম্যান, কি টুংটুং করছিস? যা এখান থেকে।
টেনে নে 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 পুই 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 ধুম মচালে ধুম মচালে ধুম। টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং, টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং।
এই স্পাইডারম্যান, কি টুংটুং করছিস? যা এখান থেকে।
টেনে নে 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 পুই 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 ধুম মচালে ধুম মচালে ধুম।
ছুটকি এসে দেখে তার মা মারা গেছে এবং ছুটকি প্রচণ্ড কান্না করতে লাগে। তখনই তার মায়ের কথা খুবই মনে পড়ে এবং সে মনে মনে প্রচুর কষ্ট পায়। তখনই হঠাৎ সেখানে যমরাজ চলে আসে এবং যমরাজ এসে বলে,
ছুটকি তুই কান্না করিস না, তোর মাকে আমি নিতে এসেছি, তবু তোর মাকে আমি মুক্ত করতে পারি একটা শর্তে, যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করবে তবেই তোর মাকে ফিরে পাবে।
একদিন টোনা আর টুনি বিদেশ থেকে বিমানে করে বাড়ি ফিরছিল এবং টোনা যখন গল্প করছিল টুনির সাথে, তখনই হঠাৎ টুনি লক্ষ্য করে প্লেনটা নড়াচড়া করতে লাগে। নড়াচড়া শব্দে টোনা আর টুনি জোরে জোরে চিৎকার করতে থাকে। তখনই টুনি বুদ্ধি করে সে জিনের দেওয়া প্রদীপটা বের করে এবং সে জিনের প্রদীপের গায়ে ঘষা দিতে প্রদীপের ভেতর থেকে তখনই সে জিনটা বের হয়ে আসে। জিনটা তখন বলে, এই প্লেনটাকে একটা রাক্ষস ধরে ফেলাইছে। তখনই সে জিন সে রাক্ষসের কাছে যায়। তখন সে রাক্ষসটা বলে, এই ভিডিওটায় যে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তবেই আমি প্লেনটা ছেড়ে দেবো।